স্টুডেন্টস, যারা তোমরা দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষার্থী, তাদের জন্য এই সময়টা চলছে গরমের ছুটি, আর গরমের ছুটি কিন্তু এক্সটেন্ড হওয়ার চান্সই অনেক বেশি। তাই স্টুডেন্টস, এই ছুটিটাকে ইউটিলাইজ করার চেষ্টা করো। এই ছুটিতে তোমাদের সিলেবাসের প্রায় নাইনটি পার্সেন্টকে কীভাবে শেষ করা যায় তার একটা প্ল্যানিং করে সেইভাবে এগোতে থাকো, যাতে ছুটি শেষ হলেই যখন সেকেন্ড ইউনিট পরীক্ষাটা তোমাদের ঘাড়ের উপর এসে পড়বে সেই সময় তোমাদের যেন কোনো অসুবিধা না হয়। শুধু তাই নয়, সেকেন্ড ইউনিট পরীক্ষা হতে না হতেই দেখবে টেস্ট পরীক্ষার একটা প্রেশার তোমার উপর এসে পড়বে, এবং তার সাথে সাথে স্কুলের বিভিন্ন রকম প্রজেক্ট, ফর্ম ফিল আপ, বিভিন্ন রকমের প্রোগ্রাম, এগুলোও চলতে থাকবে। তাই স্টুডেন্টস, এইগুলো তো চলবেই, তাই সিলেবাসটাকে আগে ভাগে যদি তোমরা শেষ করে রাখতে পারো তাহলে তোমাদেরই অনেক সুবিধা। ফিজিক্যাল সায়েন্সের জন্য আমি বলবো যে আমার চ্যানেলে ফিজিক্যাল সায়েন্সের পুরো সিলেবাসটাই কমপ্লিট করা আছে। তোমরা ইউটিউবে সার্চ বারে Tuhin Sir PHYSICS এটা লিখে সার্চ করা মাত্রই আমার চ্যানেলের হোম পেজটা খুলে যাবে। সেই হোম পেজ ক্লিক করে তুমি যদি স্ক্রল করতে থাকো তাহলে পরপর ক্লাসের ভিডিওগুলো তোমরা পাবে। প্রথমেই দেখবে ক্লাস নাইন পাবে, ক্লাস টেন পাবে, ক্লাস ইলেভেন, তারপরে এইভাবে পরপর ভিডিও পেতে থাকবে। যেহেতু তোমরা ক্লাস টেন, তাই ক্লাস টেন সিলেক্ট করো। ক্লাস টেন সিলেক্ট করলেই তোমরা দেখবে ক্লাস টেনের প্রত্যেকটা চ্যাপ্টারের ডিটেলড ভিডিও ক্লাস আকারে আপলোডেড করা আছে। তোমরা রুটিন করে নাও যে কোন ভিডিওটা কোন দিন দেখবে, সেই ভিডিওগুলো রুটিন ওয়াইজ দেখে তোমরা কি করবে, বইয়ের অনুশীলনীর প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করবে। অনুশীলনীর প্রশ্ন যদি সলভ করে ফেলো প্রত্যেকটা, তাহলে কোশ্চেন ব্যাংকের চ্যাপ্টার ওয়াইজ যে কোশ্চেন আছে সেগুলো সলভ করার চেষ্টা করবে। যদি প্রশ্ন আটকে যায় তাহলে কি করবে, তাহলে উপায় আছে। এই ভিডিওটির ডিসক্রিপশনে ক্লাস টেনের টেলিগ্রাম গ্রুপের একটা লিঙ্ক দেওয়া আছে, যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক দেবে তারা এই লিঙ্কে ক্লিক করে রিকোয়েস্ট পাঠাতে পারো আমাকে, আমি তাদেরকে গ্রুপে নিয়ে নেব। এই গ্রুপে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার ছাত্রছাত্রী এই গ্রুপে রয়েছে, যারা নিজেদের মধ্যে কোশ্চেন আদান প্রদান করে, তারা নিজেদের নিজেদের স্কুলের কোশ্চেন সেখানে আপলোড করে এবং তারা সেই প্রশ্নগুলো মিউচুয়ালি সলভ করে। কোথাও আটকে গেলে আমি তো আছি, আমি তাদের সলভ করে দিই। তো স্টুডেন্টস, আশা করি তোমরা বুঝতে পারলে যে এই ছুটিটাকে কী করে ইউটিলাইজ করবে। তাই দেরি না করে যেভাবে বললাম সেইভাবে পড়া শুরু করো। ঠিক আছে, বেস্ট অফ লাক।